রাহানেকে নিয়ে টেনশন বাড়ল নাইট শিবিরে। বাকি টুর্নামেন্টে নতুন ক্যাপ্টেন খুঁজতে হতে পারে। চোটের কারণে বাদ পড়তে পারেন আজিঙ্কা। কতটা গুরুতর নাইট সেনাপতির চোট, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। প্লে অফের লড়াইয়ে টিকে থাকতে গেলে দিল্লি ক্যাপিটালসকে হারাতেই হতো। মাস্ট উইন সেই ম্যাচে জয়ের সরণিতে ফিরেছে রাহানে বাহিনী। তবে জয়ের আনন্দের মাঝে কিছুটা হলেও তিতকুটে স্বাদ। রোববার রাজস্থান রয়্যালস ম্যাচের আগে নাইট অধিনায়কের চোট কেকেআর শিবিরকে চিন্তায় রাখবে। দিল্লির ইনিংসের ১১তম ওভারের ঘটনা। কভারে দাঁড়িয়েছিলেন অজিঙ্কা রাহানে। ফ্যাফ ডুপ্লেসিসের একটি তাগড়াই শট বাঁচাতে গিয়ে আঙুলে চোট পান তিনি। বল এতটাই জোরে লাগে যে আঙুল ধরে বসে পড়তে দেখা যায় তাকে। ছুটে আসেন ফিজিও। চোটের পরিস্থিতি বুঝে তিনি রাহানেকে উঠে যেতে বলেন। বাকি সময়টা নাইটদের নেতৃত্ব দেন সুনীল নারিন। এরপর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, আইপিএলের বাকি ম্যাচে কি খেলতে পারবেন রাহানে? জানা গিয়েছে তার চোট খতিয়ে দেখবেন চিকিৎসকরা। ম্যাচের পর কেকেআর স্পিনার অনুকূল রায় ভক্তদের কিছুটা আশ্বস্ত করে বলেন, চোট দেখে তো খুব একটা গুরুতর মনে হচ্ছে না, সেরে উঠতে হয়তো 2-3 দিন সময় লাগতে পারে। এ ব্যাপারে ডাক্তাররা ঠিকঠাক বলতে পারবেন, কিন্তু আপাতত ও ঠিকই আছে। কয়েকটা সেলাইও পড়েছে, যদিও তা সামলে নেওয়া সম্ভব। এই বিষয়ে খোদ রাহানে কি বলছেন? তিনি কিন্তু পরবর্তী ম্যাচ খেলার ব্যাপারে আত্মবিশ্বাসী। তার কথায়, চোট এমন কিছু গুরুতর নয়, আমি ঠিকই আছি, আশা করি খুব তাড়াতাড়ি সেরে উঠব।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এই অবস্থাতেও প্লে অফ নিয়ে ভাবছেন না রাহানে। বলছেন, একবারে একটি করে ম্যাচ ধরে এগোচ্ছি, আমরা খুব বেশি এগিয়ে ভাবতে চাই না। যখন আমরা ভালো করতে পারছিলাম না, তখন সবসময় এটাই ছিল আলোচনার বিষয়। এই ম্যাচ থেকে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাব। নারিন এই ফ্র্যাঞ্চাইজির হয়ে চ্যাম্পিয়ন বোলার হয়েছে, ও অনেকবার ভালো পারফর্ম করেছে। ওকে এবং বরুণকে ছন্দে পেয়ে খুব ভালো লাগলো। আমরা যখন সমস্যায় পড়ি তখন আমি সুনীলের কাছে যেতে পারি। প্র্যাকটিস সেশনে তাড়াতাড়ি আসা, নেটে বোলিংয়ের সময় ওর ব্যাটিং নিয়েও কাজ করা, সবই ওর নিষ্ঠার পরিচয় দেয়। রাসেলও ওর বোলিং নিয়ে কঠোর পরিশ্রম করছে, ও নেটে ভালো ইয়র্কার করছে। দল হিসাবে আমরা ওকে সমর্থন করি। বিশেষজ্ঞ মহল মনে করছে, রবিবার ম্যাচের আগে হাতে কিছুটা সময় থাকায় চোট সারিয়ে ওঠায় বেশি ঝক্কি পোহাতে হবে না রাহানেকে। বলাই বাহুল্য যে তিনি চলতি আইপিএলে নাইটদের সবচেয়ে ধারাবাহিক ব্যাটার, তাই আগামী ম্যাচগুলোয় দলের প্রয়োজন তাকে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।